শুরু।
পরান মাঝি বৈঠানি রে, আমি আর বাইতে পারলাম না। আপনি আসলে এখানে অবশ্যই মন খুলে একটু নৌকা চালাবেন। এখানকার নৌকার পাইলট গুলো খুবই ভালো, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো নৌকা চালাইতে পারেন। এই দেখতেছেন আমি চালাইতেছি।
আমরা সবাই মিলে বাসুলিয়া চলে আসছি নৌকা ভ্রমণে। বাইরে বৃষ্টি হচ্ছে, তাই আমরা এই টঙের ভিতরে। যারা যারা বাসুলিয়া কখন আসেন নাই অবশ্যই আসবেন, খুবই সুন্দর একটি জায়গা। তো আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো পুরো বাসুলিয়া। সে পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। চললাম।
এই আমরা এখন নৌকায় উঠতেছি, এই বাইশটা উঠে পড়ছে, গোল করে বসে রমি। এমন এমন ভাই, খালি এমন ভাই। এই আও ছাত্র, সাইরমি ঘুরে ভাই। বন্ধ যাবো।
আমরা এখন নৌকায় উঠলাম।
ভিডিও আনে কেন?
ভিডিও তো হইতেছে। বাসুলিয়া নৌকায় উঠেছি। নৌকা নিয়ে আমরা এখন ইজল গাছের দিকে রওনা হলাম। আমরা বাসুলিয়া চলে এসে পড়েছি। এই যে গাছ, না ভিডিও।
এই আমি চলে বলে
আমি কিন্তু গাছটি ধরেছি,
আমি কিন্তু গাছটা আবারও ধরবো।
এই দেখেন আপনারা, আমি গাছ ধরেছি।
আমি গাছটা আবারও ধরবো। গাছে ওটা একটা ছবি উঠেছে, আমার একটা ছবি তোলো।
বাসুলিয়া ইজল গাছে অনেকেই দেখতে পারতেছেন লাফায় লাফায় পড়তেছে পানিতে। আমাদের ইয়াসিন গাছের উপর উঠে গেছে। যে গাছের দর্শন পেলে নাকি মনের সমস্ত ইচ্ছে পূরণ হয়, সেই গাছে আজকে আমাদের ইয়াসিন গাছের উপরে উঠে বসে আছে। শাহাদত চতুর্দিকে ভিডিও করতেছেন, আমাদের খায়রুল কাকা, সবাই এখানে উপস্থিত। সামন দিয়ে যাচ্ছে একটি লঞ্চ। লঞ্চের উপর দেখতে পারতেছেন অনেক মানুষ, অনেক লোকজন দাঁড়িয়ে আছে। তাদের সাহসেরও প্রশংসা করতে হয় যে এত পানির মাঝেও তারা ভয় পাচ্ছে না। আমাদের সামন দিয়ে আরেকটি লঞ্চ যাচ্ছে, লঞ্চের স্পিড অনেক। যারা সাঁতার না জানেন তারাও চাইলে এই নদীতে আসতে পারেন, কারণ এই নদীতে ডুবে যাওয়ার কোনো ভয় নাই। আমাদের নৌকাটিও সামনের দিকে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো দেখেন সবাই।
পরান মাঝি বৈঠানি রে, আমি আর বাইতে পারলাম না। আপনি আসলে এখানে অবশ্যই মন খুলে একটু নৌকা চালাবেন। এখানকার নৌকার পাইলট গুলো খুবই ভালো, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো নৌকা চালাইতে পারেন। এই দেখতেছেন আমি চালাইতেছি।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।